আমরা আসছি ইটাখোলা মুড়া।
শব্দ হচ্ছে কেন?
ভিতরে ফাঁপা আছে এটা।
ফাঁপার শব্দ না, এটা হচ্ছে প্রতিধ্বনি
ওই বললেন একটা ই ছিল।
আছে, বলা আছে তো, যথাস্থানে সংরক্ষিত আছে আবক্ষ মূর্তি। যথাস্থান যেখানে সেখানে গেলেই পাবো।
এই সুজন স্যার, জুতা খুলে গেছে। কই? এই যে এখানে।
আমরা ঘোরাঘুরি করতে করতে তাহলে এসে গিয়ে আমাদের কামড় ছেড়ে জুতাও ছিঁড়ে গেছে।
কত বছর পর আসলাম। ওই ক্যান্টনমেন্টের বিল্ডিংগুলো সব সেনাবাহিনী, সেনাবাহিনী রয়েছে। বিশাল এখানে ছিল, এখানে অর্ধেক আছে।
এর মধ্যে 5 টাকা ফেলে দিয়েছি এরা।
টাকা ফেলে অনেকে।
ও দেখা যায় না তো,
মোবাইল পড়লে কিন্তু বিপদ।
হ্যাঁ, তুলতে পারবেন না কিন্তু।
আর দিতাম না।
তা না হলো মনে করেন এখানে একটা মূর্তি, আর এই পর্যন্ত দেয়াল তলা, তো মানুষ দেখতো কি করি?
মনে হয় কোনো পথ টথ আছে না, কোনো পথ নাই।
আর এর মধ্যে সব কি ইট দিয়ে ভর্তি করছে?
ইটা খোলা মন্দির না স্যার?
হ্যাঁ
ইটাখোলা মুড়া।
আচ্ছা, এখানে ছবি তোলেন দেখি বিল্ডিংগুলোর পাশে। হ্যাঁ, এখানে আছে দুজন স্থপতি। আছেন আমাদের সুজন স্যার।
বুঝকি আর দিতাম না জায়গা ফোন। চল চলবেন না ছবি।
হুম, ছবি মনে হয় ওইখান থেকে ভালো হবে, এই জায়গাতে তুলতে হবে, এই জায়গায় দাঁড়িয়ে।